আসসালামু আলাইকুম। কিছুদিন পূর্বে আমি আপনাদের সাথে একটা klink wallet নিয়ে একটা ভিডিও দিয়েছিলাম এবং বলেছিলাম যে আপনারা যদি এখান থেকে পয়েন্টস ইনকাম করতে পারেন এবং এই পয়েন্টসগুলো ভাঙিয়ে মূলত হচ্ছে আমাদেরকে একটা এয়ারড্রপ দিবে, জানা হচ্ছে klink airdrop. এবং এই klink airdropটা মূলত হচ্ছে তাদের একটা ওয়ালেটের এয়ারড্রপ আর কি। এটা কিন্তু একটা ওয়ালেট দেখতে পাচ্ছেন, এই ওয়ালেটটাতে আপনারা বাই সেল করতে পারবেন, এখান থেকে ডলার আপনি চাইলে যে কোনো একটা কয়েনে কনভার্ট করতে পারবেন। মোটা মোটামুটি বলা যায় এটা খুবই ভালো একটা এক্সচেঞ্জ সাইট আর কি, এবং যেখান থেকে আপনারা মূলত যে কোনো কয়েন বাই সেল করতে পারবেন। তো তারাই মূলত হচ্ছে একটা এয়ারড্রপ দিতে যাচ্ছে এবং এই এয়ারড্রপটা মূলত দিবে হচ্ছে শুধু পয়েন্টস ইনকাম যারা করবে। তো এখানে পয়েন্টসগুলো ইনকাম করার জন্য ডেইলি চেক এবং এখান থেকে আপনার মূলত হচ্ছে আপনার দেখেন প্রতিদিন চেক করলে এখানে পাঁচ হাজার দেয়। তারপর হচ্ছে এখানে আপনার কোয়েস্টগুলো কমপ্লিট করতে হয়। তো এটা নিয়ে আমি অলরেডি একটা ভিডিও দিয়েছিলাম, কিন্তু আজকে এই ভিডিওটা মূলত আরেকটা ভিডিও হবে, সেটা হচ্ছে টেলিগ্রাম বট নিয়ে। তাদের কিন্তু একটা টেলিগ্রাম বট আছে যেটা থেকে মূলত হচ্ছে আপনার সেম পয়েন্টসটা ইনকাম করা যায় এবং এই দুইটা পয়েন্টসের কম্বাইন করে বা দুইটা পয়েন্টস যাদের বেশি থাকবে তত বেশি কিন্তু আপনারা এখান থেকে এয়ারড্রপটা পাবেন। তো এয়ারড্রপটা আসলে কীভাবে পাবেন দেখাই। দেখেন এখানে এয়ারড্রপে যদি যান, এখানে কিন্তু আমাদের বটের মধ্যে কিন্তু একটা পয়েন্টস আছে এবং হচ্ছে আপনার যে অ্যাপটা আছে আপনারা দেখতে পাচ্ছেন যে অ্যাপ অ্যাপের মধ্যে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন পয়েন্টস আছে। তো এই পয়েন্টসগুলোর কম্বাইন করে মূলত হচ্ছে আমাদেরকে এয়ারড্রপ দিবে, যার যত বেশি পয়েন্টস ইনকাম করবে সে তত বেশি এখানে এয়ারড্রপ পাবে। এখন কথা হচ্ছে যে বটের কাজটা অনেকেই জানে না। তো ফার্স্ট অফ অল কথা হচ্ছে ওয়ালেটের যারা এখনও ওয়ালেটটা ক্রিয়েট করেন নাই বা ওয়ালেট নিয়ে ভিডিওটা দেখেন নাই, তারা তাদেরকে আমি লিঙ্কটা দিয়ে দিব ওয়ালেটের ভিডিও লিখে ওই টেলিগ্রাম চ্যানেলে ওই ভিডিওটা আগে দেখে ওয়ালেটের অ্যাকাউন্টটা করে নেবেন এবং ওইখানে টাস্কগুলো কমপ্লিট করেন। করার পর হচ্ছে আপনারা আমি এই বটটার লিঙ্ক দিয়ে দেবো, klink airdrop বট। এই বটটাতে যারা এখন অ্যাকাউন্ট করেন না তারা করে নেবেন। করার পর দেন হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন টাস্ক, ফার্স্টেও আমাদের কাজটা হচ্ছে স্টার্স স্টার্সে যাব। স্টার্সে যাওয়ার পর এখানে দেখতে পাবেন klink account is connected. আমাদেরকে ফার্স্টে কাজটা করতে হবে যে আমাদের যে বটটা আছে বটটার সাথে হচ্ছে ওয়ালেটটা, যে কেলিঙ্কের যে ওয়ালেট, এটাকে কানেক্ট করতে হবে। তো এটা কানেক্ট করা খুব ইজি, আপনারা এখানে ক্লিক দিলে সরাসরি ওয়ালেটটা কানেক্ট করে নিতে পারবেন। তো এটা কানেক্ট করা কিন্তু আমাদের বাধ্যতামূলক, কারণ হচ্ছে আমরা যে পয়েন্টসটা ইনকাম করতেছি পয়েন্টসটাই কিন্তু আমাদের ওই ওয়ালেটে চলে যাবে। দেখেন এখানে কিন্তু আমার ওয়ালেটে এখানে শো করতেছে টিজি পয়েন্টস, because আমি কানেক্ট করার কারণে। তো আপনারা কানেক্টটা করে নেবেন, আমি আসলে দেখাইতে পারতেছি না কারণ অলরেডি আমি কানেক্ট করে ফেলছি। তো এটা করার পর দেন হচ্ছে আপনারা কি করেন, এখানে দেখতে পাবেন এয়ারড্রপ সেকশন দেখতে পাবেন, এখানে গিয়ে ডেইলি বুস্ট নামের একটা অপশন আছে। এখান থেকে হচ্ছে আপনার প্রতিদিন যদি চেক করেন, জাস্ট আপনার কোনো কাজ নেই, একবার ঢুকবেন, ঢুকে এখানে চেক করবেন। চেক করলে আপনারা একটানা যদি আঠাশ দিন করতে পারেন, আঠাশ দিন করলে কিন্তু দেখেন এখানে হিউজ পরিমাণে পয়েন্টস ইনকাম করতে পারবেন। দেখেন এখানে হচ্ছে আঠারোতম দিন থেকে অনেক বেশি পরিমাণ, মানে এখানে হচ্ছে আপনার কত একটানা করতে হবে, মানে একদিন যদি মিস করেন তাহলে প্রথম দিন থেকে শুরু হবে। তো একটানা করতে পারলে এখান থেকে বলা যায় যে প্রায় কত আপনার প্রায় পঞ্চাশ লাখের মতো, বিশ লাখের মতো আপনি এখান থেকে পয়েন্টস ইনকাম করতে পারবেন। তারপর হচ্ছে এখানে টাস্কগুলো কমপ্লিট করবেন। এই টাস্কগুলো কিন্তু সহজ টাস্ক, আপনারা জাস্ট হচ্ছে টেলিগ্রাম মানে টুইটারটা আপনার লিঙ্কটাতে ঢুকবেন, ফলো করার প্রয়োজন নয়, আপনারা জাস্ট একবার লিঙ্কটাতে ঢুকবেন, ব্যাক দিবেন, তাহলেই কিন্তু আপনাদের কাজটা কমপ্লিট হয়ে যাবে এবং এখানে ক্লেম লেখা চলে আসবে। দেখেন ক্লেম, তো এখানে দশ হাজার করে প্রত্যেকটা টাস্ক কমপ্লিট করলে পেয়ে যাবেন। তো এইভাবে করবেন এবং এখানে দেখতে পাচ্ছেন দশ হাজার পেয়ে গেছি। এই টাস্কগুলো, পার্টনার টাস্কগুলো করবেন, সোশ্যাল টাস্কগুলো করবেন, কমিউনিটি টাস্কগুলো করবেন, করলে আপনাদের কিন্তু ভালো পরিমাণ ইনকাম এখান থেকে আপনার পয়েন্টস ইনকাম হয়ে যাবে। তারপর ট্যাপ ট্যাপ আছে, তো এটা আসলে বেশি সময় লাগে, এগুলো দরকার নেই, আপনারা একদম অল্প মানে ইনকাম দেয়। তো আপনারা মেনলি হচ্ছে আপনারা এখানে ডেলি বুস্টে যাবেন এবং ডেলি বুস্টে থেকে ইনকাম করে এবং হচ্ছে টাস্ক থেকে আপনারা ইনকামটা করে নেবেন। আর এখান থেকে দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু ও পয়েন্টসটা এখানে যত বেশি বাড়াইতে পারবেন তত বেশি কিন্তু ইনশাল্লাহ আপনাদের এয়ারড্রপটা পাবেন এবং সেই এয়ারড্রপটা এই পয়েন্টসগুলো বটের পয়েন্টসগুলো কিন্তু আপনার এই তাদের যে ওয়ালেটে চলে আসবে, দেখতে পাচ্ছেন তাদের ওয়ালেটে চলে আসছে এবং এখানে আপনি ওয়ালেটে যে পয়েন্টসটা ইনকাম হয় সেটাও দেখাবে। তো ওয়ালেটে আসলে বেশি পয়েন্টস ইনকাম করার একটাই মাধ্যম, সেটা হচ্ছে আপনি যদি কয়েকজনকে রেফার করতে পারেন। এখানে দেখবেন যে আপনার হচ্ছে রেফার লিঙ্ক থাকবে, এই যে দেখেন এখানে আপনার ফর ফ্রেন্ড, ফর ফ্রেন্ডে গিয়ে আপনি হচ্ছে এই যে তাদের যে এই লিঙ্কটা আছে, এই লিঙ্কটা আপনি যদি রেফার করতে চান তাহলে পঞ্চাশ হাজার করে আপনি পয়েন্টস পাবেন। প্রত্যেকজনকে আপনার বন্ধুদেরকে যদি জয়েন করায় দিতে পারেন, তাদের ফোনে যদি আপনি ইনস্টল করে দিতে পারেন আপনার লিঙ্কের মাধ্যমে, তাহলে কিন্তু আপনি পঞ্চাশ হাজার করে এখান থেকে বোনাস পাবেন। তো বোনাস পাইলে এখান থেকে মূলত হচ্ছে আপনার এই klink ওয়ালেটের বেশি পরিমাণ পয়েন্টস পাবেন। আর আপনি হচ্ছে বটের সাথে কানেক্ট করলে এখানে পাঁচ লাখ পয়েন্টস পাবেন, মানে ওয়ালেটের যে পাঁচ লাখ, এই পয়েন্টটা পাঁচ লাখ পাবেন আর কি। তো এইভাবে মূলত কাজ, প্রতিদিন জাস্ট ঢুকবেন, এখানে চেক করবেন এবং কিছু টাস্ক আছে কোয়েস্টের মধ্যে গেলেই দেখতে পাবেন, সেগুলো করে নেবেন। আগের ভিডিওটা দেখলে সব কিছু আপনারা বুঝতে পারবেন। তো এই ছিল আসলে আপডেটটি। আপনারা বটটাতে যারা এখনও কাজ করে না তারা অবশ্যই কাজ করবেন। বটের মধ্যেও এই পয়েন্টসগুলো কিন্তু আমাদের জন্য খুব ইম্পর্ট্যান্ট, দুইটার পয়েন্টসই আমাদের জন্য ইম্পর্টেন্ট। তো সবাই আমাদের টেলিগ্রাম চ্যানেলে অ্যাক্টিভ থাকবেন, ইনশাল্লাহ খুব শীঘ্রই এটা নিয়ে একটা আপডেট দিব। এবং এখানে কিন্তু আপনারা দেখতে পাবেন তাদের যেই প্রজেক্ট নিয়ে মূলত সব অ্যান্সার, প্রশ্নের অ্যান্সারগুলো এখানে তারা দিয়ে দিচ্ছে। দেখেন এখানে হচ্ছে what is klink finance, এখানে সবগুলো আছে, পয়েন্টস ইনকাম করে কি হবে, এই এগুলো সবগুলো পড়বেন, পড়লে আপনি তাদের এয়ারড্রপ সম্পর্কে ধারণা পাবেন এবং কবে হচ্ছে এয়ারড্রপটা আমাদেরকে দিবে। তো এখানে কিন্তু আপনার তারা সব কিছু অ্যান্সারগুলো দিচ্ছে এবং খুব শীঘ্রই আমার মনে হয় জানুয়ারি মাসের মধ্যেই তারা এই পয়েন্টসগুলো ভাঙিয়ে তারা হচ্ছে আমাদের klink airdrop দিবে এবং সেটা আমরা সেল করে ডলারে কনভার্ট করতে পারবো। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। কোনো ভুল হলে অবশ্যই ক্ষমা ক্ষমা করবেন। আর টেলিগ্রাম চ্যানেলে অ্যাক্টিভ থাকলে যে কোনো ব্যাপারে অবশ্যই কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনাদের হেল্প করব।